এ আল্লাহ, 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 আল্লাহ। তো হ্যালো গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক ধামাকা, কারণ এই জায়গায় অনেক প্রায় 300 বছর আগে একটা ছেলেকে জীবিত কবর দেওয়া হয়েছিল। তো আজকে আপনাদের মাঝে সেই ভিডিওটাই তুলে ধরবো, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো আসেন, এই জায়গাতে দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর একটা জায়গা। এই জায়গাতে কিন্তু অনেক অনেক পিশাচ ঘুরে বেড়ায়, সেই মৃত আত্মাটা এখানে কিন্তু আছে। তো তোমরা কেউ কোনো ভয় পাবা না, কারণ আজকে আমরা আমাদের টিম নিয়ে, পুরো টিম নিয়ে এসেছি এই মৃত ব্যক্তির সেই কবরস্থানটা দেখার জন্য, আমরা পরিদর্শন করার জন্য এই জায়গাতে আমরা এসেছি। তো তোমরা কেউ ভয় করবা না, তোমরা কেউ কোনো প্রকার ভয় করবা না। তো ভয়ের কিছু কারণ নেই। এই যে, এই সে কবর, আল্লাহ, এত বড় কবর! তো গাইস দেখতে পাচ্ছেন এই সে কবর, এই কবরে কিন্তু অনেক বড় একটা কবর দেখতে পাচ্ছেন। এই কবরে কিন্তু মনে হচ্ছে কে যেন কান্না করছে, কে যেন ওখানে কান্না করছে। ওটা কি? এ নয়, নয়, ওটা কি? ওটা কি? যাও তো, যাও তো, দেখে আসো তো। ওটা কি? ওটা কি ওখানে? এই, এই, তোমার কি হলো? এই, এই, ওর কি হলো? ওর কি হলো? এই, তোমার কি হলো? এই, কি হলো? কি হলো? এই, কি হলো? কি হলো? কি হলো? এই, তোমার কি হলো? ওকে পিশাচে ভর করেছে। ওকে পিশাচে ভর করেছে। তো ভয়ের কোনো কারণ নেই, আমি এখনই মন্ত্র করছি।
এই, ওর মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
আমি এদিকে।
আমি এখানে কেন?
এই, এই, তোমাকে ভূতে ভর করেছিল। ওই যে, ওই যে সেই ভূত। এই আল্লাহ, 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 আল্লাহ। ঘুরতেছে এটা। আল্লাহ, আজকে তো গাইস দেখতে পাচ্ছেন ওই যে ওখানে ওই যে ভূতরা ওর কবরের চারপাশ দিয়ে ঘুরতেছে। দেখেন চারিদিকে কি অন্ধকার, আর ও এখানে কান্না করতেছে আর ঘুরতেছে। ওই দেখেন, ওই যে ও এখনো কান্না করতেছে, ও কান্না করতেছে আর ঘুরতেছে, কারণ ও এখনো কিন্তু এই কবর থেকে মুক্তি পায়নি, সেই জন্য কিন্তু ও এখানে এখনো কান্না করতেছে। তো আজকে দেখা যাক ওকে আমরা কি কোনোভাবে কি মুক্তি দিতে পারি কিনা, সেটাই আপনাদেরকে দেখাবো। তোমরা যাও তো, যাও তো, দেখো ও কিছু বলে কিনা, যাও তো।